নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই বিউটিস রান্নাঘরে। আমাদের এই উৎসবে অম্বুবাচীর সময় আমাদের তিলের পায়েস খায়, এই জন্য মানে দেখাচ্ছি কিভাবে বানায়। এই আর তিল ভিজিয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, দুধ দিয়ে, এই আর দুধ দুধ দিয়ে বানাবো পায়েসটা। তার মধ্যে কাঁচা আম শুকিয়ে রেখেছি, এটা দিতে হয়, এটা না দিলে ভালো লাগে না, এটা দিতেই হবে। এখন তিলগুলো বেটে নেব, চালগুলো বেটে নেব, এই দুটো বেটে নিই, তারপর রান্নাটা আপনাদেরকে দেখাবো। এখন চালগুলো বেটে নিই। তোর মামা কাছে লাভ নাই। এইভাবে করে সব চাল বেটে নেব, এইভাবে করে। চাল বাটা হয়ে গেল, এখন তিল বাটবো। এইভাবে করে তিলগুলো বেটে নেব। তিলগুলো বাটা হয়ে গেছে। আমগুলো যে শুকিয়ে রেখেছি এটার মধ্যে অল্প জল দেব, নরম হবে। বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিচ্ছি দুধটা গরম করার জন্য। চাল বাটাগুলোর মধ্যে অল্প দুধ দিয়ে মিলিয়ে নেব, একটু পাতলা হবে, দুধ দিয়ে মিলিয়ে নিলাম।
দেখুন দুধ মিলিয়ে দিলাম, এরকম পাতলাটা হতে হবে, চাকা চাকা হয়ে যাবে না তো। তিলগুলো আমি এরকম করব, অল্প দুধ দিয়ে মিলিয়ে নেব, তাহলে বেশি ভালো হয়। এই দুধ দিয়ে গুলিয়ে নিলাম। এইভাবে একটু পাতলা হলে ভালো হয়, ঢালতে সুবিধা, নাই তো চাক্কা চাক্কা হয়ে থাকবে। এখন দুধটা গরম হলে দেখাই দিয়ে, দুধটা গরম হলে এগুলো ঢেলে দেবো। উতরে গেছে, এখন তিলগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে করে। তিলগুলো ছেড়ে এভাবে করে এই এইভাবে করে লাড়তে হবে, ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা এটা উতরিয়ে গেছে, এখন চাল বাটাটা দেবো অল্প আস্তে, অল্প অল্প করে দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে ঘন হয়ে যাবে। এভাবে অল্প অল্প দিয়ে দিয়ে ফুটতে হবে, তা পায়েসটা ঘন হবে। দেখুন ঘন হয়ে গেছে। এখন চিনি দেব আন্দাজ মতো। এইভাবে করে লাগতে লাগবে না তো নিচে দাগ লেগে যেতে পারে, চালের গুঁড়া দেওয়া হয়েছে চাল বাটা। আমগুলো দিয়ে দেবো, কাঁচা আমগুলো শুকিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, এখন এগুলো দিয়ে দেব এইভাবে করে, আর লেড়ে দেব। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, বহুত ভালো স্বাদ হয়। বন্ধুরা এই তিলের পায়েস বানিয়ে খেয়ে দেখবেন, বহুত টেস্টি হয়। একবার বানিয়ে খেয়ে দেখেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে দেখে লাইক করবেন।